আচ্ছা, পনিরের জন্যে দই নিয়েছি, দইতে লঙ্কা গুঁড়ো দিয়েছি, এবার আদা দিচ্ছি, তারপরে জিরে গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম, এবার এটাকে ফেটিয়ে নেবো। এটাই মশলা, একদম প্লেনভাবে করছি, গরমকাল তো হালকা করে করছি। দইয়ের সঙ্গে না একটু আটা মিশিয়ে দিলাম, তাহলে কি হবে, দইটা ফেটে যাবে না। ফাট অনেক সময় দইটা ফাটে, ফেটে যায়, কেমন ছানা ছানা হয়ে যায়, সেটা হবে না। সব মিশিয়ে দিলাম। পনিরটা একদম হালকা করে ভাজবো, ভাজবো না, না ভেজেই হবে, তাই তাহলে সেটাই করবো, আমার তো কাজ সোজা হয়ে যাবে।
আমার তো না ভেজেই ভাল লাগে।
একটু জল দিই।
আদা দিয়েছো?
হ্যাঁ আদা দিয়েছি, দেখ আদা দেখালাম তো, এক চামচ আদা দিই।
চিনিটা দিয়েছো?
চিনি দিইনি, পনিরে চিনি দেয় না,
হ্যাঁ,
নুন চিনি কড়াই দিয়ে দেবো।
তাই বলো।
ব্যাস হয়ে গেল। এবার কড়াই সাদা তেল দেবো,
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে, ভালো লাগবে।
দিয়ে দেবো, দাও ধুয়েই দেবো। আচ্ছা কড়াই দেবো যখন দেবে।
হ্যাঁ,
এবার জ্বালাই গ্যাস, গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার পনিরটা একটু নেড়ে নেবো সাদা তেলেতে দিয়ে, তারপরে মশলাটা দিয়ে দেবো। দইয়ের মধ্যে মশলা দিয়ে দিয়েছি, সামান্য একটু নেড়ে দিয়ে দেবো। ব্যাস, এবার দইটা মশলা দিয়ে দিচ্ছি, একদম সোজা, খেতে খুব ভালো হবে লাগবে।
সিম্পল paneer.
সিম্পল paneer হচ্ছে। এটা একটু ধুয়ে দিয়ে দিই, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই।
এবার দুটো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। যখন তাড়াতাড়ি থাকবে এরকম রান্না করে দেবেন, সবাই চেটে খেয়ে নেবে।
আমার কিছু ভুলে গেছে।
এখন ভুলিনি, দাঁড়াও, নুন চিনি নুন চিনি দেবো তো, ভুলিনি, আমার মনে আছে। আর দেবো, আর একটু চিনি দিতে হবে, চিনি দিতে হবে। কিসের নম্বরে একটু জায়গা দে, বাটি দে, বাটি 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 না হলে কেমন লাগবে। হাতে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
একটু চিনি দিয়ে দিলাম, বেশি দিয়েছি, কম দিইনি,
বেশি হয়ে যাবে তো।
না বেশি হবে, তুলে নেবো,
হ্যাঁ, এখন চলে যাবে না,
ও তুলে নেবো, আমি ছেঁকে নেবো। ব্যাস হয়ে গেল। এবার এটা ফুটলেই হয়ে যাবে। না দই আছে তো, তার চিনিটা না দিলে দাঁড়াবে না। হয়ে গেল, এবার নামিয়ে দিচ্ছি paneer paneer হ্যাঁ নামিয়ে দিই।
চট জলদি paneer.
আপনারা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।